আসসালামু আলাইকুম। ক্লডিও ইচেভেরি আমাদের আর্জেন্টিনার একজন উদীয়মান প্লেয়ার। সে নাম্বার 10, নাম্বার 11 এই জার্সি নিয়ে খেলা খেলে। সে এস লেভেলের গ্রুপে অনেক ভালো পারফরমেন্স করেছে এবং লাস্ট ইয়ারে সে রিভার প্লেটে ছিল। সে সেখানে মোটামুটি 60-র মতো ম্যাচ সে প্লে করেছে এবং সেখানে মোটামুটি তার পারফরমেন্স অনেক ভালো ছিল। সে বল কন্ট্রোলিং করতো, dribbling, everything was good. But তার যেটা সে ভুল করেছে, সে ম্যান সিটিতে মুভ করেছে, কিন্তু ম্যান সিটিতে সে এই পর্যন্ত শুধুমাত্র 3টা ম্যাচ খেলার সুযোগ পেয়েছে এবং কারেন্ট যেই কন্ডিশন, মনে হয় না যে গার্দিওলা তাকে কনসিডার করছে। এখন পর্যন্ত সে নিশ্চিত না যে সে কি এই ক্লাবেই থাকবে নাকি অন্য কোনো ক্লাবে মুভ করবে। তো একটা আর্জেন্টিনার প্লেয়ার, উদীয়মান প্লেয়ার, যার উপর আমরা অনেক ডিপেন্ড করতেছিলাম বা ফিউচারে করবো এরকম আশা করছি, তাকে নিয়ে এই ধরনের একটা দোদুল্যমান অবস্থা, সেটা আমাদের জাতীয় দলের জন্য খুবই খারাপ একটা বার্তা বহন করে। তো তার উচিত এসব জিনিস চিন্তা করে অবশ্যই কোনো একটা ডিসিশন নিয়ে নেওয়া। সে এই ক্লাবে কন্টিনিউ যদি করে, তাকে যদি অবশ্যই প্লেয়িং টাইম দেয়, তাকে কন্টিনিউ করা উচিত। আদারওয়াইজ তাকে যে কোনো দলে যেখানে সে খেলতে পারবে সেখানে তাকে মুভ করা উচিত। তো আমরা আশা করছি যে ম্যান সিটি অবশ্যই সেটাকে পজিটিভভাবে দেখবে এবং তার ফিউচার নিয়ে অবশ্যই তারা কনসিডার করবে। তাকে অবশ্যই বেঞ্চে বসিয়ে রেখে বা এ টিম বা তাদের যে সাব টিম আছে সেখানে দিয়ে তার আসলে ফিউচারের কোনো উন্নতি হবে না, কারণ তার এইজ এখন 19, তাকে অবশ্যই খেলতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।